নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব মকর রাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময় কেমন যাবে অর্থ, ক্যারিয়ার, প্রেম এবং দাম্পত্য জীবন। দুর্গাপূজার শুধু ধর্মীয় উৎসব নয়, বরং এটি নতুন সূচনা, ইতিবাচক শক্তি এবং জীবনে আশীর্বাদ আহরণের সময়। এই সময়ে গ্রহ নক্ষত্রের প্রভাব মকর রাশির জীবনে নানা পরিবর্তন আনবে। বিশেষ করে কর্মজীবন, অর্থনৈতিক উন্নতি, প্রেম এবং পারিবারিক জীবনে একসঙ্গে শুভ ও চ্যালেঞ্জ ইঙ্গিত থাকবে। আজকের এই পূর্ণাঙ্গ বিশ্লেষণে আমরা ধাপে ধাপে প্রতিটি দিক তুলে ধরব: ক্যারিয়ার, ব্যবসা ও উদ্যোগ, অর্থ, প্রেম এবং দাম্পত্য জীবন, এবং সাথেই দেব সাবধান হতে হবে কিভাবে এবং সমাধান ও কিছু উপায়। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে এমন কিছু মূল্যবান পরামর্শ রয়েছে যা আপনার দুর্গাপূজার সময়কে আরো সফল এবং আনন্দময় করে তুলতে পারে। দেখে নিব আপনার ক্যারিয়ার সংক্রান্ত তথ্য। তো দুর্গাপূজার সময় মকর রাশির জাতকদের ক্যারিয়ারে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা প্রবল। এই সময় চাকরিজীবীরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা ও স্বীকৃতি পেতে পারেন। আপনার কাজের প্রতি নিষ্ঠা, ধৈর্য এবং পরিকল্পিত পদক্ষেপই হবে এই সাফল্যের মূল চাবিকাঠি। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে পদোন্নতি বা নতুন দায়িত্বের প্রত্যাশা করেছিলেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। যারা সরকারি চাকরি বা প্রশাসনিক ক্ষেত্রে কাজ করেন তাদের জন্য এটি অনুকূল সময়। ঊর্ধ্বতনদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা দায়িত্ব হাতে আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এই সময় সাক্ষাৎকার বা পরীক্ষার ভালো ফল পাওয়ার যোগ্য আছে। ছাত্রছাত্রী বা গবেষণার সঙ্গে যুক্ত মকর রাশির জাতকরা নতুন কিছু শেখার সুযোগ পাবেন। নতুন কোর্স, প্রশিক্ষণ বা দক্ষতা উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করলে ভবিষ্যতে তা অনেক উপকারে আসবে। তাই পড়াশোনার প্রতি মনোযোগী হওয়াও জরুরি। সহকর্মীদের সহযোগিতা এই সময় বিশেষভাবে উপকারী হবে। টিম ওয়ার্কে সাফল্য পেতে পারেন। তবে এখানে একটি সতর্কবার্তা, যেমন অফিস রাজনীতি বা অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। কারোর উপরে অতিরিক্ত নির্ভর করার পরিবর্তে নিজের কাজ এবং প্রতিভা দিয়ে নিজেকে প্রমাণ করুন। মকর রাশির জন্য দুর্গাপূজার সময় ক্যারিয়ারে নতুন দিগন্ত খুলে দিতে পারে। তবে এই সুযোগ কাজে লাগাতে হলে আপনাকে মনোযোগী, আত্মবিশ্বাসী এবং ধৈর্যশীল হতে হবে। ব্যবসা এবং উদ্যোগ নিয়ে যদি আমি আলোচনা করি, তো ব্যবসায়ী ও উদ্যোক্তা মকর রাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময় একদিকে যেমন উন্নতির পথ খুলে দেবে, অন্যদিকে কিছু সতর্ক বার্তাও বহন করছে। যারা দীর্ঘদিন ধরে পুরনো ব্যবসা চালাচ্ছেন তাদের জন্য ধীরে ধীরে উন্নতির সম্ভাবনা দেখা যাবে। বিশেষ করে যারা স্থিতিশীলতা বজায় রেখে কাজ করে যাচ্ছেন তাদের জন্য লাভের নতুন দিক উন্মোচিত হতে পারে। নতুন ব্যবসা বা উদ্যোগ শুরু করার জন্য সময়টি মোটামুটি অনুকূল, তবে এখানে ধৈর্য ও সঠিক পরিকল্পনা অপরিহার্য। হঠাৎ করে বড় বিনিয়োগ করার সিদ্ধান্ত নিলে অতিরিক্ত ক্ষতির ঝুঁকি রয়েছে, তাই আগে বাজার যাচাই করে ও বিশ্লেষণের পরামর্শ নিয়ে পদক্ষেপ নেওয়া উত্তম। যারা পার্টনারশিপ ব্যবসা করেন তাদের জন্য এই সময় কিছুটা জটিল হতে পারে। অংশীদারের সঙ্গে মতবিরোধ বা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই যে কোনো চুক্তি লিখিতভাবে করা এবং লেনদেনে স্বচ্ছতা বজায় রাখাও জরুরি। আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে। উপরোক্ত এবং উদ্যোক্তাদের জন্য প্রযুক্তি, শিক্ষা, ডিজিটাল ব্যবসা বা কৃষি সংক্রান্ত ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। তবে ঝুঁকিপূর্ণ বা অনিশ্চিত প্রকল্পে অর্থ লগ্নি না করাই ভালো। এই সময় আপনাকে বিশেষভাবে ধৈর্য ধরে কাজ করতে হবে, কারণ তাড়াহুড়ো করলে ক্ষতির সম্ভাবনা বাড়বে। মকর রাশির জাতকদের জন্য ব্যবসায় উন্নতি সম্ভব, তবে ধৈর্য, সতর্কতা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা জরুরি। যারা ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রেখে ধাপে ধাপে এগোবেন তাদের সাফল্য নিশ্চিত। তো আর্থিক সংক্রান্ত তথ্য যদি পর্যালোচনা করি, আহ দুর্গাপূজার সময় মকর রাশির জাতকদের অর্থনৈতিক দিকটি মোটামুটি ইতিবাচক থাকবে। আয়ের প্রবাহ বাড়বে এবং নতুন উপার্জনের সুযোগও আসতে পারে। চাকরিজীবীদের বেতন বৃদ্ধি বা অতিরিক্ত বোনাসের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা নতুন প্রজেক্ট বা চুক্তি থেকে লাভবান হতে পারেন, তবে আয় বাড়লেও খরচ সমান হারে বৃদ্ধি পাবে। বিশেষ করে পারিবারিক প্রয়োজন, সামাজিক অনুষ্ঠান বা উৎসবের খরচের কারণে সঞ্চয় কমে যেতে পারে। তাই এই সময় খরচ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। অপ্রয়োজনীয় কেনাকাটা বা হঠাৎ খরচ করা থেকে বিরত থাকা শ্রেয়। পুরনো লেনদেন বা দেনা পরিশোধের সুযোগ আসবে। যারা অনেকদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন তারা এর থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনাও রাখেন। এছাড়া সঞ্চয় ও বিনিয়োগের পরিকল্পনা করলে ভবিষ্যতে তা কাজে আসবে। শেয়ার বাজার বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে এই সময়টা খুব একটা শুভ নয়। তাই নিরাপদ বিনিয়োগ যেমন জমি সঞ্চয়পত্র বা দীর্ঘমেয়াদী প্রকল্পে অর্থ লগ্নি করাই শ্রেয়। আয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে ব্যয়ও থাকবে, তাই অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করাই হবে মূল লক্ষ্য। পরিকল্পিত খরচ, সঞ্চয় ও ভবিষ্যতের কথা মাথায় রেখে আর্থিক সিদ্ধান্ত নিলে দুর্গাপূজার সময় মকর রাশির জাতকরা অর্থনৈতিকভাবে স্থিতিশীল থাকতে পারবেন। তো কথা বলবো প্রেম জীবন নিয়ে। মকর রাশির জাতকদের প্রেম জীবনে দুর্গাপূজার সময় ইতিবাচক আবহ তৈরি হবে। অবিবাহিতদের জন্য এটি বিশেষভাবে শুভ, কারণ এই সময় প্রেমের প্রস্তাব আসতে পারে, নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনাও রয়েছে এবং তা ধীরে ধীরে গভীরতর হতে পারে। যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের জন্য এটি সুখকর সময়। সম্পর্কের মধ্যে আস্থা, বোঝাপড়া এবং আবেগ বাড়বে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। তবে এখানে সতর্ক থাকার বিষয় হলো সন্দেহ এবং অহংকার যেন সম্পর্কের মাঝে বাধা না হয়ে দাঁড়ায়। ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় আকার নিতে না দেওয়াই বুদ্ধিমানের কাজ। প্রিয়জনের সঙ্গে খোলামেলা কথোপকথন বজায় রাখা অত্যন্ত জরুরি। আপনার আবেগ প্রকাশ করুন এবং প্রিয়জনের অনুভূতিকে গুরুত্ব দিন, এতে সম্পর্ক আরো দৃঢ় হবে। এই সময় প্রেমিক প্রেমিকারা একসঙ্গে ভ্রমণে যেতে পারেন বা উৎসবের আনন্দ ভাগ করে নিতে পারেন, এই যা সম্পর্ককে আরো মধুর করবে। তবে সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত প্রত্যাশা বা নিয়ন্ত্রণমূলক মনোভাব এড়িয়ে চলা উচিত। দুর্গাপূজার সময় মকর রাশির জাতকদের প্রেম জীবন ইতিবাচক হবে। যারা সিঙ্গেল তাদের নতুন সম্পর্কের সম্ভাবনা থাকবে, আর যারা সম্পর্কে আছেন তাদের বন্ধন আরো গভীর হবে। তাই বিশ্বাস, সম্মান ও খোলামেলা আলোচনা বজায় রাখলে প্রেম জীবন হবে সুখময়। দাম্পত্য জীবন কেমন যাবে? হ্যাঁ, দুর্গাপূজার সময় মকর রাশির জাতকদের দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের জন্য এটি আনন্দময় সময়, কারণ স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া ও ভালোবাসা আরো গভীর হবে। একে অপরের প্রতি সমর্থন ও শ্রদ্ধাবোধ বাড়বে। বিশেষ করে যারা অতীতের সম্পর্কের মধ্যে মতভেদ বা দূরত্ব অনুভব করেছেন, তাদের মধ্যে নতুন করে একতা ও বিশ্বাস তৈরি হতে পারে। এই সময় পারিবারিক জীবনে সুখ ও আনন্দ ঘনিয়ে আসবে। উৎসবের আবহে পরিবারের মিলন মেলা হবে। আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটানো যাবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ককে আরো দৃঢ় করে তুলতে পারিবারিক দায়িত্ব একসঙ্গে ভাগ করে নেওয়া গুরুত্বপূর্ণ হবে। তবে ছোটখাটো মতভেদ বা মতের অমিল দেখা দিতে পারে। বিশেষ করে খরচ, পারিবারিক সিদ্ধান্ত বা আত্মীয়দের নিয়ে আলোচনা থেকে কিছু সমস্যা হতে পারে। এই ক্ষেত্রে শান্তভাবে কথোপকথনের মাধ্যমে সমাধান করাই উত্তম। রাগ বা অহংকার দিয়ে সমস্যার সমাধান সম্ভব নয়। এই সময় ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যা সম্পর্ককে আরো উজ্জ্বল করে তুলবে। একসঙ্গে আনন্দময় মুহূর্ত কাটানো আপনার সম্পর্ককে নতুন মাত্রা দেবে। সন্তানদের সঙ্গে সময় কাটানো পরিবারের আনন্দ বাড়াবে। যারা নবদম্পতি, তাদের জন্য এই সময় বিশেষভাবে রোমান্টিক ও আনন্দময় হতে পারে। আবার যাদের সম্পর্ক অনেক বছর ধরে চলছে, তাদের মধ্যে সম্পর্কের পুরনো উষ্ণতা ফিরে আসবে। দুর্গাপূজার সময় মকর রাশির জাতকদের দাম্পত্য জীবন ইতিবাচক ও সুখময় হবে। ধৈর্য, বোঝাপড়া ও একসঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া সম্পর্ককে আরো দৃঢ় করে তুলবে। তো দেখে নিব কিছু শুভ এবং অশুভ ইঙ্গিত কি রয়েছে। দুর্গাপূজার সময় মকর রাশির জীবনে যেমন অনেক শুভ ইঙ্গিত রয়েছে, তেমন কিছু অশুভ দিকও দেখা দিতে পারে। চলুন একে একে সেগুলো বিশ্লেষণ করি। প্রথমে শুভ দিকের কথা বলা যাক। ক্যারিয়ারে অগ্রগতি, নতুন সুযোগ, ঊর্ধ্বতনদের প্রশংসা এবং প্রমোশনের সম্ভাবনা দেখা যাবে। ব্যবসায়ীরা পুরনো উদ্যোগ থেকে লাভ পেতে পারেন, আবার নতুন প্রকল্প শুরু করলে সাফল্য আসতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে আস্থা, ভালোবাসা এবং আনন্দ বাড়বে। পরিবারের মধ্যে সুখ ও শান্তির পরিবেশ তৈরি হবে। এবার আসা যাক অশুভ ইঙ্গিতের দিকে। সবচেয়ে বড় সতর্কবার্তা হলো অতিরিক্ত খরচ। আয় বাড়লেও ব্যয় বাড়বে, ফলে আর্থিক ভারসাম্য নষ্ট হতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে সন্দেহ বা অহংকার সমস্যা তৈরি করতে পারে। ব্যবসায় ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত বা পার্টনারশিপে অস্বচ্ছতা ক্ষতির কারণ হতে পারে। এছাড়া তাড়াহুড়ো করে নেওয়া কোনো সিদ্ধান্ত পরে সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। কর্মক্ষেত্রে অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার থেকেও সমস্যা তৈরি হতে পারে, তাই ধৈর্য ও বাস্তবতাবোধ বজায় রাখা জরুরি। শুভ ও অশুভ দুটো দিকই থাকবে। যারা পরিকল্পিতভাবে কাজ করবেন, ধৈর্য ধরে এগোবেন এবং অপ্রয়োজনীয় খরচ বা সন্দেহ এড়িয়ে চলবেন, তাদের জন্য দুর্গাপূজার সময় শুভ ফল বয়ে আনবে। তো কিছু সমাধান এবং উপায় আমি আপনাদেরকে বলতে চাই পর্বে। মকর রাশির জাতকদের জীবনে শুভ ফল নিশ্চিত করতে এবং অশুভ প্রভাব এড়াতে কিছু সমাধান ও উপায় অনুসরণ করা যেতে পারে। প্রথমত, দুর্গা দেবীর পূজার সাদা ফুল ও প্রদীপ নিবেদন অত্যন্ত শুভ ফল দেবে। সাদা রং শান্তি ও পবিত্রতার প্রতীক, আর প্রদীপ আলো ও ইতিবাচক শক্তির প্রতীক। পূজা ও প্রার্থনায় মনোনিবেশ করলে মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়বে। আর্থিক দিক থেকে বড় উপদেশ হলো পরিকল্পনা। আয় যেমন বাড়বে, খরচও বাড়বে, তাই আগে থেকে বাজেট তৈরি করে খরচ করুন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। ভবিষ্যতের জন্য জমি বা নিরাপদ সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও সমঝোতা অপরিহার্য। প্রিয়জন বা সঙ্গীর সঙ্গে খোলামেলা কথোপকথন বজায় রাখুন। সন্দেহ বা অহংকার থেকে বিরত থাকুন। ছোটখাটো মতভেদ হলে রাগের বদলে ভালোবাসা দিয়ে সমাধান করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস ধরে রাখুন। সহকর্মী ও ঊর্ধ্বতনদের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখুন। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নিন। নতুন সুযোগ এলে সেটিকে কাজে লাগান, তবে অতিরিক্ত ঝুঁকি নেবেন না। আধ্যাত্মিক দিক থেকেও কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। দুর্গাপূজার সময় প্রতিদিন সকালে দেবীর নাম জপ করুন। মানসিক শান্তির জন্য ধ্যান ও যোগাভ্যাস করতে পারেন। এছাড়া অভাবী বা দরিদ্রদের মধ্যে খাদ্য বা বস্ত্র দান করলে শুভ ফল বৃদ্ধি পাবে। সার্বিকভাবে বলা যায়, মকর রাশির জাতকরা যদি পূজা অর্চনা, ধৈর্য, পরিকল্পনা ও ইতিবাচক মনোভাব বজায় রাখেন, তবে দুর্গাপূজার সময় তাদের জীবনে সমৃদ্ধি, সুখ এবং সাফল্য আসবেই। তো শেষমেশ আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।